আজকে কি হয়েছে, আজকে তো আমি স্নান মানে সবার করা হয়ে গেছে, আমি করিনি, একটু বেলা হয়ে গেছিলো, ফোন ঘাঁটছিলাম বসে বসে। তো তোমার দাদা বললো আমার সাথে স্নান করবে এসো। আমি ওর সাথে স্নান করতে চাই না, কারণ সত্যি বলতে আমার পোষায় না, পোষায় না মানে আমার ভালো লাগে না। আমি নিজের মতো আরামসে বেশ অনেকক্ষণ ধরে স্নান করবো, উনিও অনেকক্ষণ ধরে স্নান করবে, কিন্তু আমার ওর সাথে স্নান করতে গিয়ে পোষায় না। বাট আর আমি যাই করবো আমার সবেতেই একদম মানে একদম যাই ভালো করলেও সেটা ক্যাক করে ধরবে, খারাপ করলেও সেটা ক্যাক করে ধরবে, এটা ওর অভ্যেস হয়ে গেছে। তো এবার সেই হলো ব্যাপার। আবার যাই হোক স্নান টান করলাম না, আমি ওর সাথে স্নান করিনি, ও স্নান করতে বলছিল আমাকে যে ঠিক আছে রে চলে এসো, বেকার আরও তুমি আমি স্নান করে বেরোবো, তারপর ওর স্নান করতে 35 মিনিট 30 মিনিট 35 মিনিট লাগবে, তারপর আমি স্নান করতে যাব আরও আমার তো ছেড়েই দাও 45 মিনিট প্রায় লেগেই যাবে, 50 মিনিট 45 মিনিট মতো। তো তারপর অনেক দেরি হয়ে যাবে, তারপরে লাঞ্চ করে তারপর বেরোবো। তো সেই কথা বলতে বলতে চলে এসো। আনলাম না, আমি তোমার সাথে একদম কোনো প্রশ্নই আসছে না স্নান করতে, কোনো দরকার নেই, তুমি তোমার স্নান করে বেরো, আমি আমার করে নেবো, যেরকমই দেরি হলেও হবে। তারপর স্নান করলাম, আর বললো না, তারপর ওর সাথে করিনি আর, উনি ওনার স্নান করে বেরিয়ে গেছে। তারপর আমি একটু বেশিক্ষণ ধরে স্নান করলাম, পুজো করলাম, তারপর বেরিয়ে লাঞ্চ করলাম। লাঞ্চে আজকে খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, আমড়ার চাটনি, তারপর ডিম ভাজা, এরকম খিচুড়ি বানিয়েছিলাম, দিয়ে খেলাম। খেয়ে রাস্তায় বেরালাম। এই তো বিছানার চাদরগুলো আর দোকানেও ভিডিও করেছি, সেই ভিডিওটা পোস্ট করছি, এটার সাথে অ্যাড করে এডিট করে দিয়ে দিচ্ছি, দেখো। তারপর ওই বিছানার চাদর টাদরগুলো কিনলাম, ফুচকা খেলাম, খেয়ে আরও কিছু খাবার দাবার কিনে নিয়ে এই জাস্ট এলাম। আর বলো না, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে যেতে একটু দাঁড়িয়েছিলাম, কয়েকদিন ধরে বেরোবো বেরোবো করছিলাম, তাও আর কি বেরোনো হচ্ছিল না। তারপর অনেকগুলো কাজ জড়ো জমেছিল, অনেকগুলো, অর্ধেক তো তাও বৃষ্টির জন্য হলোই না, অর্ধেক কেনাকাটা আবার দেখি যদি কাল পরশু পারি সন্ধে করে গিয়ে কিনবো, কারণ অর্ধেক কেনাকাটা হলো না, অর্ধেকের বেশি ওগো অনেক কিছু কেনাকাটা করার ছিল, মানে ঘরের জিনিসপত্রই, সেরকম কিছু না, তো সেগুলো হলো না। দেখা যাক, আবার আজকে তো বাড়ি পালিয়ে এলাম, এবার কাল পরশু দেখা যাক কেনাকাটা হলে হবে। তারপর এই হলো ঘটনা। বেশ ভালো, রাস্তায় জল জমে গেছে বাবা। একটা লোক বলছে এখানে নর্দমা নেই তো, নর্দমা নেই তো। আমি বলছি আমি নেই না বললাম, আমার চোখে পড়েনি তাই, কিন্তু যদি থাকে ওনার তো লেগে যাবে। এই সব ঘটনা। চলো দেখাও, দেখো, দেখাও কি দেখো, যে দেখাও কি দেখাবে, এই হলো ঘটনা। কেমন চাদর বড় বড়, আমার বেড কিন্তু বিশাল বড়।
हाँ हाँ ए बुढ़े दे बाबा, जितना बड़ा खोजिएगा उतना बड़ा मिल जाएगा उसके लिए।
হ্যাঁ দেখো একটা মাথা
देखो साइज।
কুশন কভার দেবে তো। আর ভালোই দেখতে। আর বড় হলে ভালো হয়, আরো বড় হলে ভালো হয়।
तो
ও তাহলে ঠিক আছে। কি কালার আছে? অফ হোয়াইট কালার তো ময়লা হবে, কালার দেখাও না।
हेलो, भाई अंदर आया वहीं आ
ये कलर लेना, इसमें लेना है कि दीदी इसमें लेना है?
इसमें दिखाओ ना, कोई बात नहीं।
इसमें दो खोली वाला कल ही माल आया था तो बिक गया धड़ाधड़ धड़ाधड़ धड़ाधड़। इसका निकल
দেখতে ভালো তাই ধারার ধার ধারার ধার ধারার ধার হয়ে গেছে।
निकल गया।
না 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 না
लीजिए
না না।
दीजिए।
हम दिखा दे सोफा बैठ कवर
এইটা খোলো তো, এই অফ হোয়াইটের গুলোই খোলো, হোয়াইট কমিউনিকেশন গুলোই ভালো লাগছে। দেখি এটা খোলো,
दिखा दे भाई थोड़ा सा
ডিসকাউন্ট করবে। ভালো।
ए इसका दूध सोफा बेड कवर को खोलने वाला कहाँ है?
सोफा बेड
दूध खोली वाला, दूध खोली वाला।
यही देखिए, तीन गो स्टील
কুশন কভার দাও গো ভাই।
हम समझ गए भैया, तीन
ये वाला मैं कपड़ा वाला दिखाई, ठीक है, मतलब कॉटन कपड़ा में
ও ভাই,
और कॉटन कपड़ा में नहीं आएगा।
पूरा, मतलब पहनाने वाला, जैसे पर्दा का कपड़ा आपका नहीं आता है वही मिलेगा।
हाँ हाँ
আচ্ছা এটা কি শুধু সোফার মানে কাম বেড তো আমার, তাহলে আমি কি করে ইউজ করব?
हाँ हाँ।
আমার সোফা কাম বেড, তাহলে আমি কি করে এটা ইউজ করব যদি আমি নিই?
आपको कम बेड में आएगा नहीं, कम बेड है तो खुल जाता है ना दीदी।
हाँ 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 हाँ
हाँ आप वो लगा देते हैं तो कम बेड हो गया, उसमें आपको ये दोनों लग जाएगा।
हाँ।
कम बेड में पूरा नहीं लगेगा ना, ये लग जाएगा आपको।
अच्छा
जिसे देखिए ये ऊपर के हो, पीछे के हो गया, ये ऐसे लगाइएगा, देखिए ये ऐसे लगाइएगा, आई नीचे आई बैठने की जगह पर ऐसे बिछा दीजिएगा।
हाँ जी। और वो नीचे वाला बैठने की जगह में।
हेलो,
ये लगा,
अच्छा ये कितने का है?
हम कह रहे हैं वो सीधा सीधा आया वो वाला नहीं मिला, समझा, सिंगल
ये कितने का है भैया?
ये पड़ेगा 750।
वाला पहनाने वाला नहीं है।
अच्छा है, अच्छा कलर मिल जाएगा ना?
कलर मिल जाएगा।
हाँ भेजेंगे।
बस बस बस।
भैया यहाँ है भी नहीं, अभी पानी पथ में गए।
হ্যাঁ তোমার দাদা তো নেই। হ্যাঁ এটা ভালো।
বুঝতে পারছি। বেরিয়েছিলাম, কয়েকদিন ধরে বলছিলাম বিছানার চাদর টাদর, বালিশের পিলো কভার, তারপর ওইসব কেনার ছিল, কয়েকদিন ধরেই কিনবো কিনবো করছি, আর কেনা আর হচ্ছে না, বেরোনো। কয়েকদিন ধরেই ঢপের বৃষ্টি ধরেছে, রোজই বলছি বেরোবো বেরোবো, বেরোতে আর পারছি না, বেরোতে আজকে সকালে যেই মনে হচ্ছে একটু বৃষ্টি ধরেছে, বেরিয়েছি, এমন বৃষ্টি হলো, পুরো ভিজে চান যেন। এখন রাতে বসে, অনেকটাই রাত হয়ে গেছে, এই খাওয়া দাওয়া করে এখন প্রায় ভিডিওটা বানাচ্ছি। কি অবস্থা আর বলো না, পুরো ভিজে গেছি, ভিজে গিয়েছি মানে একদম ভিজে গেছি, রাস্তায় প্রচুর বৃষ্টি। আর সত্যি বলতে আমি ছাতা টাতা আমি সেইভাবে ইউজ করি না, তো ভিজে গেছি, আর বলো না রাস্তার কি অবস্থা।